15 তারিখে প্রভাবটা অনেকটা কমে যাবে, তবে 15 তারিখে প্রধানত উপকূলের কাছাকাছি জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। 16 তারিখে আবার কিছুটা বাড়বে প্রভাবটা, ম্যাক্সিমাম প্রভাবটা থাকবে মেনলি 16 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দমকা হাওয়া দু এক জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই জেলাগুলো দু এক জায়গায়। 17 তারিখেও দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 18 তারিখে প্রভাবটা অনেকটা কমে যাবে, প্রধানত উপকূলের কাছাকাছি জেলাগুলো, সেই সাথে পশ্চিমের দু একটা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা 18 তারিখে। 19 থেকে 20 আবার একটু বাড়বে, প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে 19 থেকে 20 দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী এক সপ্তাহ।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে এবং অনেক দিন কিন্তু বৃষ্টি হবে। 20 তারিখ পর্যন্ত আপনাদেরকে আপডেট দেখাবো। তার মধ্যে বেশ কয়েকটা দিনে কিন্তু বৃষ্টি রয়েছে এবং কোনো কোনো দিন শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং অরেঞ্জ সতর্কতা দেখতে পাচ্ছেন। অরেঞ্জ সতর্কতারও কিন্তু সাবধানতা দেওয়া রয়েছে এই আবহাওয়ার বুলেটিনে। তো দেখতে থাকুন আবহাওয়ার আপডেট, কোন দিনে কোন জেলায় কীরকম বৃষ্টি রয়েছে, কীরকম আবহাওয়া থাকবে। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে বর্তমান আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রথমেই আসি 15 তারিখের আবহাওয়ার। তো 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রায় আকাশ অনেক জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবলমাত্র পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলি নিয়ে আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 15 তারিখে খুব অল্প চান্স রয়েছে বৃষ্টির, হলেও ছিটে ফোটা অল্প স্বল্প হবে। এবার আসি 16 তারিখে। 16 তারিখে কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন ড্রাই, নো রেন। তো এই জেলাগুলো নিয়ে বৃষ্টির সম্ভাবনা নেই, যেগুলো নিয়ে আপনি সাদা দেখতে পাচ্ছেন এইগুলো নিয়ে কোনো সতর্কতা নেই। কিন্তু এবার এখানে দেখুন যে স্ক্যাটার্ড ওয়েতে মানে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, হুগলি এই জেলাগুলি নিয়ে, বুঝতে পারছেন? এবার দেখুন তারই মধ্যে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা, মানে এখানে আপনার আর যেটা হচ্ছে FWS মানে 51 থেকে 75% বৃষ্টির সম্ভাবনা, সেটা হচ্ছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে কিন্তু বেশি বৃষ্টি, অর্থাৎ 51 থেকে 75% জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার সতর্কতা কি রয়েছে 16 তারিখে? সতর্কতা এখানে দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এখানে নিচের এই জেলাগুলি নিয়ে প্রত্যেকটি জেলাতেই প্রায় রয়েছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, তারপর নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তারপর এখানে আপনার হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আর শিলাবৃষ্টি কোনো কোনো জেলাতে হবে, শিলাবৃষ্টির সম্ভাবনা এখানে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং পশ্চিম মেদিনীপুর, এখানে শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আর ঝোড়ো হাওয়া মানে ঝড়ও কিন্তু হবে, সর্বোচ্চ গতিবেগ 40 থেকে 50 কিমি পার ঘন্টাতে। ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে কোন কোন জেলাতে না মুর্শিদাবাদ, নদিয়া, তারপর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়ারও একটা সতর্কতা রয়েছে 40 থেকে 50 কিমি গতিবেগে। এবার দেখুন 17 তারিখে আবহাওয়ার আপডেট। 17 তারিখে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা আইসোলেটেড ওয়েতে মানে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, তারপর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই জেলাতে। আর স্ক্যাটার্ড ওয়েতে মানে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাতে। এছাড়াও সতর্কতা কী রয়েছে 17 তারিখে? সতর্কতা হিসাবে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে 17 তারিখে। কোন কোন জেলাতে না বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপর পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি নিয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা। তারপরে দেখুন 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি উপরের জেলাগুলো নিয়ে আর সেরকম বৃষ্টিপাত নেই, এগুলো কিন্তু পুরো সাদা হয়ে রয়েছে, নো রেন, ড্রাই ওয়েদার। এবং শুধুমাত্র 18 তারিখে বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার কিছু অংশে। এটা গেল আপনার 18 তারিখ। এবার 19 তারিখে যদি দেখি, 19 তারিখেও বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে, 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা। এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাতে রয়েছে। এবং উপরে যেগুলো সাদা দেখতে পাচ্ছেন মানে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টির সেরকম সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না 19 তারিখে। এবং 20 তারিখে যদি দেখি, 20 তারিখেও সেই একই দেখাচ্ছে। 20 তারিখে একটু তারই মধ্যে বৃষ্টিটা কম দেখাচ্ছে, এখানে আইসোলেটেড ওয়েতে মানে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাতে। এবং উপরে দেখুন এই যে আইসোলেটেড ওয়েতে এখানে কিন্তু ড্রাই নো রেন মানে বৃষ্টিপাত সেরকম হবে না, এখানে সাদা হয়ে রয়েছে। তো এটাই ছিল মূলত আবহাওয়ার আপডেট 15 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত। তো আপনারা অবশ্যই এই ধরনের আবহাওয়ার আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।